বন্ধুরা, পরশু দিন এখানে ঝড় এসেছিল, তো তার ভিডিও আমি শর্ট ভিডিও কালকে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তখন এই লাল কালারের দেশি জবা গাছটার কিন্তু টবটা ভেঙে গেছে। তো আজকে আমি আমার জবা গাছে অনেক কাজ মানে এখনো আছে যেগুলো করতে হবে। যেমন অনেকগুলো গাছ যেহেতু, তো প্রত্যেকটা গাছকে প্রতিস্থাপন করা, রুটস কাটা, তার সঙ্গে কিন্তু আপনাদের ব্রাঞ্চ কাটা, এ অনেক কাজ হয়ে যায়। তারপরে Potting Mix ভালো করে তৈরি করে দেওয়া, তো অনেক গাছগুলো সময় লাগছে করতে, অনেকটাই টাইম লেগে যায়। তো এটাই আজকে সব এই ছটা গাছে করে দেখাবো, যেহেতু ঝড় এসে গেছে আর এই গাছকে রাখা যাচ্ছে না, নাহলে টব ভেঙে যাচ্ছে। তো যার জন্য প্রথমে সবার প্রথমে যে কাজটা করছি সেটা হলো, গাছে অনেক ফুল আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। সব ফুলগুলোকে আমি এখন একটু ছিঁড়ে নিচ্ছি। তার কারণ কি, এই মানে ফুল দিয়েই পুজো দিতে হবে, নাহলে আমাদের এই কাজ করতে গিয়ে সব ফুলগুলো নষ্ট হয়ে যাবে। তো তার জন্য ফুলগুলোকে আগে তুলে নিলাম, তারপরে যে আমাদের কাজগুলো সেগুলো স্টার্ট করব। তো এই যে যত কাজ এখানে করব সেই কাজগুলো কিন্তু অনেক অনেক মানে টাইম লাগে আর অনেকটাই কষ্ট হয়। তো আপনারা যদি এই ধরনের কাজ করতে ইচ্ছুক, যদি আপনাদের গাছ থাকে এরকম জবা গাছে, তাহলে অবশ্যই ভিডিওটা পুরো ওয়াচ করুন, আমি প্রত্যেকটা জিনিস মানে দেখাবো করে। তো চলুন স্টার্ট করা যাক আজকের ভিডিও। তার আগে নমস্কার বন্ধুরা, আমি প্রিয়া আর আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো চলুন, আমি যতগুলো গাছ আছে সবগুলো টবের থেকে বার করে নিচ্ছি, আর যেটা ভেঙে গেছিলো সেটা আমি আগেই বার করে রেখে দিয়েছি টব থেকে। তো ছটা গাছকে আজকে শেকড় কাটা হবে, তার সঙ্গে মাটি তৈরি করব আর ব্রাঞ্চ কাট করব, আর কি কি খেয়াল রাখতে হয় সবকিছু বলবো। তো প্রথমে যে কাজটা করতে হবে, আমাদের কাছে ভালো টুলস চাই ধারালা, কারণ এই যে যে শেকড় কাটার যে কাজটা, এটা কিন্তু মানে ভীষণ কষ্ট হয় করতে গিয়ে, হাতেও লেগে যায় যদি আপনার টুলসটা ভালো না থাকবে। তো এই জন্য একটুখানি খেয়াল করে ধার যে টুলসগুলো আছে সেগুলোই নেবেন। আর এখানে যদি বড় গাছ থাকে তাহলে চল্লিশ শতাংশ রুটস মানে শেকড় রাখবেন, আর বাকি যে ষাট পার্সেন্ট সেটা কেটে বাদ দিয়ে দেবেন। কিন্তু ছোট গাছের ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্টেজ রাখতে হবে আর পঞ্চাশ পার্সেন্টেজ আপনারা কেটে বাদ দেবেন। ছোট গাছের শেকড়টা একটু কম থাকে সেই হিসাবে, তো আমি এখানে বড় গাছটা একটা করে নিয়েছি। এইভাবেই ছোট গাছটাকেও করব। ছোট গাছে আমি প্রথমে বলে দিয়েছি যতটা পারবেন শেকড় কম কাটবেন, কারণ এর শেকড় কম থাকে। তো ফিফটি পার্সেন্ট বলেছি, ফিফটি পার্সেন্ট রাখবেন, ফিফটি পার্সেন্ট কেটে বাদ দেবেন। এইভাবেই করতে হবে। যতটা হবে শেকড় টানা ছেঁড়া না করে মানে কাট কাঁচি দিয়ে কাটবেন বা যেটাও আপনারা ব্যবহার করছেন সেই টুলসটা দিয়েই কাটবেন। আর যত বড় গাছ হয় তত কিন্তু এই শেকড়গুলো কাটতে কষ্ট হয়, কারণ শেকড়গুলো অনেক বেশি মোটা শক্ত এরকম হয়ে যায়। যেমন আমার এই গাছটা অনেকটাই বড়, আর বড় হওয়ার জন্যই ঝড়েতে বেশি পড়ে যায় গাছগুলো। তো এখানে আমি এই শেকড়গুলোকে কাটছি, ভীষণ শক্ত শেকড় হয়ে গেছে, হাতেও ব্যথা হয়ে যায় অনেক সময় করতে করতে। আপনারা যদিও দু মিনিটে দেখছেন ভিডিওটা, কিন্তু এটা দু মিনিটের কাজ নয়, অনেকটা সময় লাগে। আমার প্রায় এক দেড় ঘন্টা লেগে যায়, তারপরে এই কাজগুলো শেষ হয়।
তো আমি সবগুলো করছি আস্তে আস্তে, আপনারা হয়তো এক দু মিনিটে ভিডিওটা দেখছেন, কিন্তু যারা করে তারা জানে যে কতটা সময় লাগে। তো ভিডিওটা না লাইক করে যাবেন না, যদি আপনারা এই ধরনের কাজ করেন তাহলে জানেন নিশ্চয়ই যে কতটা কষ্ট হয়, তো অবশ্যই কিন্তু লাইক করে যাবেন। আর চ্যানেলে যদি নতুন আসছেন তাহলে সাবস্ক্রাইবও করবেন। তো ব্যাস আমি এইভাবেই শেকড়গুলোকে কেটে দিলাম, যতটা পার্সেন্টেজ আমি বলে দিয়েছি। এবার এইভাবেই আমি সব গাছগুলোই কিন্তু শেকড়গুলোকে কেটে নিচ্ছি। তারপরে আসছি যে এই দেখুন সব গাছের কিন্তু শেকড়গুলোকে আমি এখানে কেটে নিয়েছি। প্রত্যেকটা গাছের সেম রেখেছি। বড় গাছের জন্য চল্লিশ পার্সেন্ট শেকড় রাখা হয়েছে, ছোটোর জন্য পঞ্চাশ পার্সেন্ট। এইভাবেই আমি সবগুলোকে কেটেছি। পার্সেন্টেজ বলে দিলে আপনাদের একটু সুবিধা হবে, নাহলে অনেক সময় আপনারা বেশি কেটে ফেললে কিন্তু গাছ সার্ভাইভ করতে পারে না। এবার আসছি পটিং মিক্সের দিকে। Potting Mix কিন্তু একটা ভালো নিউট্রিশন যুক্ত দেওয়া দরকার, তার সঙ্গে ওয়েল ড্রেনও হওয়া চাই। জল যেন টবে না দাঁড়ায়, তো আমরা পুরোনো মাটিটাকেই রিচার্জ করব, মানে নিউট্রিশন দেবো। তো প্রথমে আমাদের যে টবের মাটি ছিল সেটাও ওয়েল ড্রেন ছিল, তো আমি এখানে যত শেকড় আছে সবগুলোকে এইভাবে মাটিটাকে নেড়ে চেড়ে কিন্তু বার করে দিচ্ছি, হাত দিয়ে সরিয়ে দিচ্ছি। তো আপনারাও এইভাবেই সরাবেন, কোনো বেশি অসুবিধা হয় না, একটু সময় লাগে বেশি, বাকি আপনারা এইভাবে আস্তে আস্তে করতে পারবেন। তো এইভাবে আমি সব শেকড়গুলোকে এইভাবে সরিয়ে দিচ্ছি। দেখুন কত মানে শেকড় আমি পেয়েছি এই মাটি থেকে। এবার আসছি রিচার্জ করার জন্য। তো যতটা মাটি চল্লিশ ভাগ এখানে কোকোপিট দিলাম, তার সঙ্গে চল্লিশ ভাগ মতো ভার্মি কম্পোস্ট। আমার এখানে অনেক মাটি, তো আমি সবকিছুই বেশি দিচ্ছি। আপনাদের যদি অল্প মাটি থাকে তা পার্সেন্টেজ সেম রাখবেন, তো অটোমেটিকলি কমই হবে যদি একটা টবের মাটি থাকবে। এখানে দুশো গ্রাম মতো শিংকুচি, দুশো গ্রাম মতো হাড়ের গুঁড়ো, দুশো গ্রাম মতো সর্ষের খোল, তার সঙ্গে এক কেজি আমি নিম খোল দিচ্ছি, আর তার সঙ্গে আমি ছ চামচ মতো ফাঙ্গিসাইড পাউডার। যদি আপনার অল্প পরিমাণ বলবেন, আমার চ্যানেলে আলাদা ভিডিও শেয়ার আছে, তাও আমি বলে দিচ্ছি। মাটি, কোকোপিট আর ভার্মি কম্পোস্ট তো বলে দিয়েছি, যতটা মাটি চল্লিশ ভাগ মতো ভার্মি কম্পোস্ট, চল্লিশ ভাগ আপনার কোকোপিট মেশাবেন। যদি এঁটেল মাটি থাকে তাহলে আপনারা বালিও মেশাতে পারবেন চল্লিশ ভাগ মতো। তারপরে এক এক মুঠ করে আপনারা শিংকুচি, হাড়ের গুঁড়ো, সর্ষের খোল দেবেন, আর দু মুঠো মতো নিম খোল দেবেন, আর এক চামচ ফাঙ্গিসাইড পাউডার দেবেন। এটা দশ ইঞ্চির জন্য আমি বলেও দিলাম, তবে ভিডিও লিঙ্কও দিয়ে দেবো, আপনারা দেখে নিলে আপনাদের একটু সুবিধা হবে। সব জিনিসগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে, অনেকটা সময় লাগবে, কিন্তু সব জিনিসগুলোকে খুব ভালো করে মেশাতে হবে। আর হ্যাঁ, ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করা আছে, নাহলে অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছিল। ভালো করে মেশাতে হবে, কারণ এইটা কিন্তু অনেক মানে ভালো মাটি তৈরি হবে, আর এতে আপনারা পার্মানেন্ট যে কোনো ফুলের গাছ লাগানো যাবে, কিন্তু এটা জবা গাছের জন্য খুব ভালো হবে। এবার যে টবে যে গাছ ছিল সেই টবে সেই গাছ বসিয়ে দিচ্ছি, আর যেটা ভেঙে গেছিল টবটা সেটা প্লাস্টিকের একটা টব পেয়েছি, সেটাতেই বসিয়ে দেবো। এবার টবের উপরে ড্রেনেজ হোলের উপরে একটা কিন্তু আমি যে টবের টুকরো সেটা রাখলাম, তারপরে মাটি দিলাম, Potting Mix যেটা তৈরি করেছি, আর গাছকে বসিয়ে দিচ্ছি। এক ইঞ্চি মতো ওপর থেকে খালি রাখতে হবে, কারণ গ্রীষ্মকাল আগে আছে, তো আমাদের জল দিতে গেলে জল বেরিয়ে যাবে, মানে সেই জন্য উপর থেকে একটু খালি রাখতে হবে। আর এইভাবেই গাছগুলো সবগুলোকে বসাতে হবে। শুধু প্লাস্টিকের টব যদি ব্যবহার করছেন তাহলে ড্রেনেজ হোল একটু বেশি করবেন, মানে তিনটে চারটে পাঁচটা এরকম। আমিও চারটে ড্রেনেজ হোল করেছি। ড্রেনেজ হোল কম থাকলেই তখনই দেখবেন আপনাদের অসুবিধা হবে গাছের, জল দাঁড়িয়ে থাকার সমস্যা বা একটা হিট তৈরি হয়ে যায়। তো সেই জন্য ড্রেনেজ হোলটা একটু বেশি করবেন, তাহলে গাছে কোনো প্রবলেম হবে না। ব্যাস এইভাবেই আমি সব গাছগুলোকে বসিয়ে দিলাম সেম প্রসেসে। আর প্লাস্টিকের টবের জন্য কি করেছি সেটা বলে দিয়েছি, এইভাবেই বসাতে হবে। আর এইভাবে করে নিয়ে ওপর দিকে এক থেকে দেড় ইঞ্চি খালি রেখেছি। সব গাছগুলো কিন্তু প্রতিস্থাপন করা হয়েছে, কিন্তু এখনো অনেক কাজ বাকি আছে। কি কাজ আছে চলুন দেখে নিন। গাছগুলোকে লাইন দিয়ে আমি রেখে দিয়েছি। এবার প্রত্যেকটা গাছে ভালো করে জল দিয়ে দিচ্ছি। আর ওয়েল ড্রেন যেহেতু মাটিটা, জল একদম দাঁড়াবে না, সব জল কিন্তু বেরিয়ে যাবে, কিন্তু ময়েশ্চারটা মেনটেন থাকবে। কোকোপিট আছে বলে। এবার ভালো করে জল দেওয়ার পরে এখানে তার পরের যে কাজটা সেটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কিন্তু এই গাছ প্রতিস্থাপন আমি একদিনে করেছি, আর পরের দিনে আমি কিন্তু এই কাজটা করেছি, একদিনে করতে পারিনি অনেকগুলো গাছ যেহেতু। তারপরে কি ব্রাঞ্চগুলোকে কাটার পরে রাখা যাবে না। আর আমি ব্রাঞ্চগুলো কাটার পরে আমি কিন্তু ডাল থেকে চারাও তৈরি করি, আপনারা জানেনই। তো আমি সেই জন্য এই কাজটাকে নেক্সট ডে করেছিলাম, একদিনে হয়ে উঠবে না, কারণ একসাথে প্রতিস্থাপন করা, মাটি তৈরি করা, ব্রাঞ্চ কাট করা, মানে কাটিংস লাগানো, অনেক অনেক কাজ হয়ে যায়। এতটা কাজ একদিনে আমার পক্ষে সম্ভব হয় না করা। তো আমি এটা নেক্সট ডে করেছি। আপনারাও যদি মানে বিগনার্সও থাকেন তাও আমি বলবো কখনোই ডালগুলোকে কেটে ফেলবেন না। একটা তো অবশ্যই লাগবে, আপনারা একটু বেশি কোয়ান্টিটিতে ডাল থেকে চারা তৈরি করবেন, আপনাদের একটা দুটো চারা অবশ্যই লাগবে। তারপরে করতে করতে আপনারা শিখে যাবেন। এবার আমি এখানে সব ব্রাঞ্চগুলোকে কেটে দিচ্ছি, একটা গাছের ভালো শেপ এসে যাবে, কারণ গাছগুলো অনেক অনেক বড় হয়ে গেছিল। এই গাছগুলো অনেক আমার মানে তিন চার বছর পুরনো আছে, কিছু এগুলো ডাল থেকে চারাও তৈরি করেছিলাম, এগুলো ছোট আছে কিন্তু অনেক বড় বড় গাছও আছে। এবার এখানে আর একটা কাজ যেটা করতে হবে, যে ব্রাঞ্চগুলোকে আমরা কেটেছি এইভাবে ছেড়ে দেওয়া যাবে না। তো এখানে ফাঙ্গিসাইড পাউডার নিলাম, তার উপরে একটুখানি জল দু চার ফোঁটা দিয়ে একটা পেস্ট মতো তৈরি করে নিতে হবে। পেস্ট তৈরি করার পরে যেখান থেকেই আমরা গাছের ডালগুলোকে কেটেছি সেখানে আমাদের একটা পেস্ট মতো লাগিয়ে দিতে হবে। ব্যাস এই কিছু কাজ যদি আপনারা এখন করে নিতে পারেন, কারণ এই কাজগুলো অনেক বেশি হাই টেম্পারেচারে করা যাবে না, মার্চ মাসে কি আপনারা এপ্রিল মাসের দশ তারিখ অবধিও এইসব কাজ করে নিতে পারবেন। ব্যাস এগুলো করে নিয়ে আপনারা অপেক্ষা করবেন আর আপনাদের গাছে অনেক ভালো ফুল আসবে। তো এটাই হলো আমার আজকের ভিডিও। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক আর শেয়ার করা একদম ভুলবেন না। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন ভিজিট করছেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকেও টিপে দিন, তাহলে আপনারা আমার এই ধরনের ভিডিও সবার আগে দেখতে পাবেন। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।